আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, ইতিমধ্যেই কিন্তু আমাদের দেখতে দেখতে আমাদের কিন্তু গুচ্ছের পরীক্ষা অনুষ্ঠিত হতে যাচ্ছে আগামীকাল, তাই না? তো তোমাদের অনেক জনের কিন্তু কালকের জন্যই তোমরা বসেছিলা এবং কালকে একটি সিট কনফার্ম করবে এজন্যই কিন্তু সকলের আশা নিয়ে বসেছিলা এবং তোমরা সেইভাবে কিন্তু প্রিপারেশন নিয়েছো। আমি তোমাদের জন্য মানে ভিডিও করতে পারি নাই হচ্ছে যে একটা কারণে, সেটা হচ্ছে আমার ফাইনাল পরীক্ষা চলতেছে সেমিস্টারের জন্য, তো সেটার জন্য মানে প্রিপারেশন নিতে হচ্ছে। বা আমাদের দুইটা পরীক্ষা, একটা পরীক্ষা হয়ে গেছে, আবার আগামীকাল আরেকটা আছে, এরকম ভাবে এই জন্য তোমাদের জন্য ওই ভিডিওটা করতে পারি নাই। হ্যাঁ, তো যেটা বিষয়টা হচ্ছে, যেহেতু কালকে আগামীকাল পরীক্ষা, অবশ্যই তোমাদের কিছু বলা আমার দায়িত্ব, আমার দিক থেকে আমি মনে করি আমার দায়িত্ব। তো তোমাদের যেটা কথা বলবো, যেহেতু কালকে পরীক্ষা হতে যাচ্ছে, তুমি যেটা করবা, শুরুতেই তুমি সকাল সকাল চলে যাবা তোমার কেন্দ্রের মধ্যে, অর্থাৎ তোমার পরীক্ষার মোটামুটি 1 ঘন্টা তো আগে যাবাই, যদিও এটা জানো, কিন্তু পরীক্ষার হলে যাওয়ার পরে কয়েকটা বিষয়কে মাথায় রাখবা যেগুলো তোমার খুবই খুবই কাজে লাগবে। যেমন এক নাম্বার কথা যদি বলি, সেটা হচ্ছে যে তুমি যখন পরীক্ষার হলে ঢুকবা, তোমার যে সিটটা রয়েছে ওইখানে তুমি 15 থেকে 20 মিনিট আগেই বসে পড়ো, কারণ হচ্ছে যে ওইখানে একটা খাপ খাওয়ানোর যে বিষয়টা সেটা কিন্তু তোমাদের মাথায় রাখতে হবে। তো যারা কালকে পরীক্ষা দিবা তোমাদের অবশ্যই এই বিষয়টা আগে মাথায় রাখবা। দেখতে পারবা আমি যখন গুচ্ছের মধ্যে পরীক্ষা দিই, আমার গুচ্ছের মধ্যে আরো ভালো হতো, 57 থেকে আরো বেশি পাইতাম। 6-7টা কি জন্য ভুল হলো, মানে আমার দুই পাশে যে মানে মেয়েরা বসেছিল তারা কিন্তু আমাকে খুবই ডিস্টার্ব করেছিল কয়েকটা বিষয়। সেটা হচ্ছে যে আমার আগে রাজশাহীর ফলাফল শুনেছিল, তো তারা মনে করছে তো আমি তাহলে সবকিছু খুব দিব, বুঝছো? তো তখন তারা আমাকে খুবই ডিস্টার্ব করেছিল, এটা বলে দিতে, এটা বলে দিতে। আরেকটা কথা সবচেয়ে গুরুত্বপূর্ণ, তারা তো ডিস্টার্ব করবে, তো যারা তোমাদের পাশে বসবে জাস্ট যদি বলে কোথা থেকে আসছেন, জাস্ট বলবা এখান থেকে আসছে, প্রস্তুতি কেমন, হ্যাঁ আলহামদুলিল্লাহ মোটামুটি, এটা বলবা। আর যে বিষয়টা হচ্ছে, এই পরীক্ষার হলের মধ্যে কিন্তু তোমাদের অনেক কিছু হবে। আমার সামনের ছেলের জন্য কিন্তু আমি সময় অনেকটা অপচয় করেছিলাম। কেন? সামনের ছেলে হচ্ছে যে 10 থেকে 15 মিনিট পরে চিৎকার দিয়ে উঠছে। কেন? তার পরীক্ষার মানে OMR গুলো একেবারে মানে ইংলিশের জায়গায় বাংলা, বাংলা জায়গায় ইংলিশ উল্টাপাল্টা করে ফেলছে। তো ওই কাহিনী দেখতে দেখতে আমার মনে করো অনেক স্যারেরা আসছে এবং আমি বই পাইতেছিলাম, স্যারেরা আসছে, ওইগুলো দেখতে দেখতে আমার এখানে সময় প্রায় 10 মিনিট চলে গেছিল। তো সামনে পিছনে আশেপাশে কি হচ্ছে সেটা আমাদের দেখা যাবে না, বুঝতে পারলাম? তো সামনে পিছনে এগুলো কোনো কিছু দেখবা না, এগুলো দেখা তোমার সময় নাই। তো তোমার যেটা করতে হবে, তুমি যেখানে বসবা মনে মনে অবশ্যই তোমার সৃষ্টিকর্তাকে ডাকবা, অবশ্যই যারা মুসলিম রয়েছে অবশ্যই আল্লাহ তাআলাকে ডাকবা, ওইগুলো বিষয়কে মাথায় রাখবা। 2 নম্বর হচ্ছে পরীক্ষার যখন কি বলা হয় প্রশ্নটা পাবা এবং তোমার যে এটা থাকবে OMRটা থাকবে, ওটা আগে চেক করে নেবা। এবং উপরের বিষয়গুলো কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। আমাদের রাজশাহী বিশ্ববিদ্যালয় কিন্তু 700 প্লাস স্টুডেন্ট কিন্তু বাদ পড়ে গেছে এবং আমাদের বেচ থেকে একটা ছেলেকে আমি মনে করছিলাম যে রাজশাহীতে টপ 50-এর মধ্যে থাকবে, সেই স্টুডেন্টের আমি খুব আশা নিয়ে দেখতেছিলাম, কিন্তু রুল এরর দেখাইছে। তো ওইগুলো বিষয়কে কিন্তু তোমাকে মাথায় রেখেই কাজটা করতে হবে। পরে যে বিষয়টা কথা হলো, যখন প্রশ্নটা পাবা, প্রশ্নটা পাওয়ার পর তোমার যেটা করতে হবে, 1 থেকে 100 পর্যন্ত যে প্রশ্নটা থাকবে তোমাকে প্রথম থেকে লাস্ট পর্যন্ত তুমি যেটা করবা, যে যেগুলো পারো সেগুলোকে তুমি অবশ্যই অবশ্যই প্রথম দিয়ে দিবা। এখানে কলম কি আছে নাকি দেখি তো, কলমে রাখ নাই। আচ্ছা, প্রথম যেটা করবা, মনে করো তুমি 1 থেকে 100 পর্যন্ত, তাহলে তুমি মনে 1 পারো তাহলে 1 দাগিয়ে ফেললা, তুমি 2 পারো না স্কিপ করো, 3 পারো তাহলে তুমি স্কিপ করলা, তুমি 4 পারো, এভাবে এভাবে তুমি আগে দাগিয়ে ফেলো। অর্থাৎ তুমি মনে করো 40টা পাও, তাহলে তোমার কিন্তু ওই সময় একটা কনফিডেন্স এসে পড়বে। তো তুমি 40টা পাইলা, কনফিডেন্স এসে পড়লো, তো ওইগুলো তুমি কভার করলা। এরপরে দেখবা তুমি 75, 80% কিন্তু অনেকগুলো কমন থাকবে, তো ওইগুলোকে তোমাকে কভার করতে হবে। এভাবে এভাবে তুমি লাস্ট পর্যন্ত 50% পর্যন্ত আসতে পারো, এর নিচে না আসাই ভালো। আর যদি তোমার একেবারে প্রস্তুতি খারাপ থাকে তাহলে তো অবশ্যই তোমাকে দাগাতে হবে। আর সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ, কালকে যারা পরীক্ষা দিবা বাংলাকে টার্গেট করে পরীক্ষা দিবা, অর্থাৎ বাংলার মধ্যে যদি তুমি 25+ তুলতে পারো, ইংলিশের মধ্যে তো আমি আশা করি তোমরা 20+ পাবা, যারা আমাদের এখানে পড়ছো বা যে সাজেশনগুলো দিয়েছি ওইগুলোর উপর যদি কথা বলে 20+ পাবা। আর হচ্ছে যে, আর জিকে যেটা হচ্ছে অবশ্যই মৌলিক জিকেটা হয়তো বা একটু কঠিন হতে পারে, কিন্তু প্যারা নেওয়ার কোনো দরকার নাই, 15 থেকে 20-এর মধ্যে তুলতে পারো ইনশাল্লাহ হয়ে যাবে। তো সকলের জন্য শুভকামনা এবং আমার জন্য দোয়া করবে, এবং তোমাদের জন্য তো আমার এখান থেকে মন থেকে দোয়া রয়েছে। আশা করি ভালো কিছু হবে এবং তোমরা অবশ্যই তোমাদের যে ফলাফলটা, কাঙ্ক্ষিত ফলাফলটা তোমার ভাইয়াকে জানাবা এবং সেই দিনে আমার আরো বেশি খুশি লাগবে। তো এই বলে আমি শেষ করছি। আসসালামু আলাইকুম।